আজ সাতাশ তারিখ, সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ, ঘড়িতে সময় রাত এগারোটা বেজে সাতাশ মিনিট। আমরা চার বন্ধু মিলে হাওড়ার পাঁচলা থেকে যাত্রা শুরু করলাম। গন্তব্য উড়িষ্যার keonjhar। আমরা টোটাল কভার করব প্রায় তিনশো ষোলো কিলোমিটার রাস্তা। শীতের রাতের বাইক জার্নির মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করা রইল ও পরদিন কেওনঝড়ে আমরা কোথায় কোথায় ঘুরলাম তার সমস্ত বৃত্তান্ত রইল এই একটি মাত্র ভিডিও। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি এখন কোলাঘাটে।
কোলাঘাটে একটা দোকানে চা পানের বিরতি। গুগল ম্যাপটা সেট করে নিই। আপনাদের কাছে একটা সাজেশান, যখন সেট করবেন এই ফোর হুইলারটা সেট করে নেবেন, না হলে কখন কোথায় ঢুকিয়ে দেবে তার কোনো ঠিক নেই। একবার তো আমাকে কারো বাড়ির উঠোনে পাঠিয়ে দিয়েছিল এই বাইকে সেট করার ফলে। তো সেই ভুলটা আমি আর দ্বিতীয়বার করতে চাই না। এই হলো ডেবরা টোল প্লাজা। এখান থেকে আমরা বাঁ দিক ঘুরবো, সোজা যাচ্ছে বেলদা। আমরা এখন পুরো খড়গপুর ইন্ডাস্ট্রিয়াল বেল্টের ওপর দিয়ে যাচ্ছি। আমরা এখন এনএইচ ফর্টি নাইন ধরে যাচ্ছি। এই হলো খেমাশুলি স্টেশন।
বালিভাষা টোল প্লাজা ছেড়ে লোধাশুলি জঙ্গলে ঢোকার ঠিক পূর্বে আর একবার চা পানের বিরতি গজাশিমুল নামক জায়গায়।
আমরা ঝাড়খণ্ড বর্ডারের দিকে এগিয়ে চলেছি। আমাদের এখনও একশো অষ্টআশি কিলোমিটার রান করতে হবে।
এটাই হলো ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ড বর্ডার। আমরা ঝাড়খণ্ডে প্রায় ছাব্বিশ কিলোমিটার যাব, তারপর উড়িষ্যায় প্রবেশ করব। আমরা ঝাড়খণ্ডের বহড়াগোড়া থেকে বাম দিক ঘুরে এগিয়ে চললাম উড়িষ্যা বর্ডারের দিকে।
এখান থেকে আমরা উড়িষ্যা রাজ্যে প্রবেশ করছি। নিচে রয়েছে সুবর্ণরেখা নদী। উড়িষ্যা রাজ্যে প্রবেশ করে গেলাম। এটা হলো উড়িষ্যার জামশোলা চেকপোস্ট। জামশোলা চেকপোস্ট। আগে একটা টোল প্লাজা রয়েছে।
আমরা বামনঘাটি রোডে প্রবেশ করছি। এখান থেকে সিঙ্গেল রোড শুরু, আর এখান থেকেই পাহাড় শুরু হচ্ছে। পাহাড়ি রাস্তায় ঘুরতে ঘুরতে আমরা চলে এলাম মা দুয়ারসিনি মন্দিরে।
এখন রয়েছি bangriposi। এই হচ্ছে মায়ের মন্দির।
এখন সময় ভোর চারটে বেজে চুয়ান্ন মিনিট, আর আমি এখন রয়েছি maa_dwarasuni temple, bangriposi, Orissa. আর এখানে আমরা আগুন করছি, সাথে রয়েছে বেগুন পোড়া, দেখাচ্ছি আপনাদের।
এই রকম কিছু আমাদের পূর্ব প্ল্যানিং ছিল, তাই সন্ধ্যায় সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছিলাম।
রাতে bike journey করে keonjhar যাওয়া, শুধু keonjhar কেন, যে কোনো জায়গাতেই, আর তার সাথে এরকম ছোটোখাটো আনন্দ, মানে ট্যুরের আলাদা মজাই এনে দেয়। আমাদের আইটেম পুরো রেডি, বেগুন পোড়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো একদম মিক্সিং, আর এখানে আলু পোড়া আছে। এখন সময় সকাল ছটা বেজে চব্বিশ মিনিট, আর আমরা এখন রয়েছি বিষয়, উড়িষ্যার বিষয়তে। আমাদের এখনও একশো তেরো কিলোমিটার যেতে হবে। দুয়ারসিনি টেম্পলে প্রায় আমাদের দু ঘন্টা সময় চলে গেছে, নাহলে এই সময় আমাদের পৌঁছে যাওয়ার কথা।
রাত শেষের পর যখন সূর্যের প্রথম আলো প্রকৃতিকে সাজিয়ে তোলে, তখন সেই সময়টা কিন্তু সাংঘাতিক সুন্দর লাগে। আর পার্সোনাল গাড়িতে যাবার এটাই এক সুবিধা, যখন যেখানটা ভালো লাগে সেই জায়গাটাতেই দাঁড়িয়ে পড়া যায়।
আমার ভিউটা দেখুন একবার, পাহাড় চিরে মাঝখান দিয়ে রাস্তা। আমরা keonjhar যাওয়ার পথে ঝড়াবেলদা নামক একটা জায়গায় হাট বসেছে দেখতে পেয়ে দাঁড়িয়ে গেলাম।
এই হাটের মধ্যেই পরোটা ও ঘুগনি সহযোগে আমরা ব্রেকফাস্ট সম্পন্ন করলাম। এগুলো হলো শালপাতায় মোড়া চিকেন, ছ থেকে আট পিস রয়েছে, ছোট ছোট কুচো, দাম মাত্র তিরিশ টাকা। বেড়াতে এলে কিন্তু সেই জায়গার ফেমাস খাবার খাওয়া অবশ্যই দরকার, না হলে বেড়ানোর পঞ্চাশ শতাংশ থেকে আপনি কিন্তু বঞ্চিত হবেন। প্রত্যেকটা টুকরোতেই কিন্তু শালপাতার দারুণ সুন্দর স্মেল রয়েছে আর খেতেও বেশ ভালো। হাটের একদিকটায় কিন্তু শুধুই ছাগল কেনা বেচা চলছে, আর অপর প্রান্তে সবজি ও নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে।
আবারও শুরু হলো আমাদের যাত্রা। এখান থেকে keonjhar সিটির দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। আর এরপর আপনাদের সাথে দেখা হবে কেওনঝড়ের হোটেলে গিয়ে। এবার আপনাদের কয়েকটা ইনফরমেশন দিয়ে রাখি। যদি আপনারা কেওনঝড়ের পাহাড় সাইডে থাকতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু হোটেল ভাড়া অনেকটাই বেশি পড়বে। আর যদি সস্তার মধ্যে থাকতে চান তাহলে keonjhar সিটির মধ্যে থাকার চেষ্টা করবেন। আমি যে হোটেলটায় ছিলাম তার নাম ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রইল, চাইলে আপনারা বুক করে চলে আসতে পারেন। এখানকার সাইট সিনের জন্য যদি আপনারা গাড়ি বুক করতে চান তাহলে হোটেল কর্তৃপক্ষকে বললে ওনারাই আপনাকে নাম ও ফোন নাম্বার দিয়ে দেবেন। খাওয়া দাওয়ার প্রসঙ্গে যদি বলা যায় তাহলে আপনারা এখানে প্রচুর অপশান পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যে হোটেলে থাকবেন সেখানেই খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। এতক্ষণ আপনারা journey video দেখলেন, এবার আপনাদের কেওনঝড়ের আশেপাশে দ্রষ্টব্যগুলি তুলে ধরবো।
আজ আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি। এখন আমি আছি উড়িষ্যার কেওনঝড়ে। আমরা আজ সকালেই এখানে এসেছি। তো এখন আমরা বেরোবো কিছু সাইট সিন করার উদ্দেশ্যে। এখন রয়েছি বড়ঘাগরা ওয়াটারফলসে। এখানে এরকম জেটে টাইপের করা আছে, এখানে দাঁড়িয়ে খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। আমরা এলাম এই পথ দিয়ে, এরপর আমরা ওই উপরে উঠব। এবার আমরা ঝর্ণার একেবারে টপে উঠছি।
উপরে উঠে দেখলাম এখানে বহু মানুষ পিকনিক করছেন।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি ফলসের একেবারে উপরে। ওয়াটারফলসের ঠিক পাশেই একটা মন্দির রয়েছে। এখন সেই মন্দিরেই আমি আপনাদের নিয়ে যাব। এই হলো সেই মন্দির।
মন্দিরের ভিতরটা দেখা না গেলেও যেহেতু নন্দী মহারাজ আছেন সেহেতু নির্দ্বিধায় বলা যায় এটি ভোলা মহেশ্বরের মন্দির। আর এইদিকে রয়েছেন বজরংবলীজি।
এবারে ওই উপরটা একবার যাব, দেখবো ওখানে কি রয়েছে।
মন্দির থেকে নেমেই দেখলাম তিনখানা বড় বড় উনুন, হয়তো এখানেই ভোগ প্রস্তুত করা হয়। এবারে চলুন আপনাদের ওই উপরটা একটু নিয়ে যাই।
ওই হলো বাবার মন্দির, তার পাশেই ওয়াটারফলস, আর খুব সুন্দর একটা লেক, দারুণ সুন্দর লেক। এরপর আমরা যাব সানঘাগরা ওয়াটারফলসে।
এখন চলে এসেছি সানাঘাগরা ওয়াটারফলসের মেন গেটে।
এই হলো টিকিট কাউন্টার, আর এই হলো বাইক পার্কিং। আমরা টিকিট কেটে নিয়েছি, এক একজনকার প্রবেশ মূল্য কুড়ি টাকা করে এবং বাইকের জন্য পার্কিং চার্জ দশ টাকা করে। এটি সকাল সাতটায় ওপেন হয় এবং বন্ধ হয় সন্ধ্যা ছটায়। খুব সুন্দর হাওয়া বইছে। আর আর একটা ব্যাপার যেটা দেখলাম খুব ভালো লাগলো, যেটা আমি বড়াঘাগরা ফলসেও দেখে এলাম এইমাত্র, যে রাস্তার মাঝখানে কিন্তু গাছ পড়ে গেলে, মানে পার্কের মধ্যে আর কি, সেখানে গাছ কিন্তু কাটা হয় না। এটা খুব ভালো একটা পদক্ষেপ।
পার্কের ভিতরে প্রবেশ করেই বাবা মহেশ্বরের দর্শন পেলাম।
আপনারা এক ঝলকে একবার দেখে নিন এখানে আপনারা কোথায় কোথায় সাইট সিন করবেন, সেটা কত কিলোমিটার ডিস্টেন্স, আর এখানকার সমস্ত নিয়মাবলীগুলো চাইলে আপনারা স্ক্রিনশট রেখে দিতে পারেন। ভুট্টা সেদ্ধ পাওয়া যাচ্ছে, ভুট্টা সেদ্ধ কুড়ি টাকা প্লেট।
পার্কের ভিতর জঙ্গলের মধ্যে রয়েছে অনেক স্ট্যাচু, আর এটাই ওয়াটারফলস যাবার পথ।
ওই দূরে রয়েছে waterfalls.
কতটা শোনা যাচ্ছে জানি না, তবে ভালোই গর্জন হচ্ছে। তো বন্ধুরা, sanaghagra_waterfall এসে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।
ফেরার পথে দেখে নিলাম কেন্দুঝাড় রাজ প্যালেস, তবে এর ভিতরে আমরা প্রবেশ করতে পারিনি।